দুইজন প্রেমিক প্রেমিকাকে এখানে কোথায় নাকি একসঙ্গে সমাধি দেওয়া হয়েছিল, সেটা কোন জায়গাটায়? আরও সামনে যেতে হবে,
ঘোড়ায় করে ঘুরতে গেছিল, ওদের আয়না ওই রাতের মধ্যেই দুইজনের দুই পাশে কবর দিয়া ওই যে কবর দিয়া দিছে।
মানে ঘোড়া
ওখানে আগেকার দিনে কিছু কিছু জিনিস দেখা যেত, সেগুলো আমরা কোনো দিন দেখিনি। শোনা কথা এটা তিনশো বছর আগেকার কথা, কোনো আত্মা দেখা যেত বা কোনো কিছু দেখা যেত, ওটা আগে থেকে দেখা যেত। সেই হিসেবে এখন।
ওই গাছ তেঁতুল গাছে বসে কথা কইতো।
কথা বলতো।
হ্যাঁ, ওই তো শুনতো, ওই সাঁতাল পাড়াটা আছে, ওরাও তো এই যে কাজ করতে আইতো, তাই বলতো।
ওই জন্য দুজনকে নাকি শুনেছি জ্যান্ত কবর দেওয়া হয়েছে এখানে, তাই দুটো মন্দির আলাদা আলাদা করা হয়েছে।
এখানে আমরা শুনেছি এক জায়গায় নাকি দুইজন প্রেমিক প্রেমিকাকে এখানে কোথায় নাকি একসঙ্গে সমাধি দেওয়া হয়েছিল, সেটা কোন জায়গাটায়? আরও সামনে যেতে হবে। এটা কি সত্যি যে প্রেমিক প্রেমিকা দুজন নাকি জ্যান্ত কবর দেওয়া হয়েছিল?
আমরা তো এখনকার মানুষ, আগেরকার মানুষে বলতে পারবে।
এটা কত জায়গার কথা?
আচ্ছা, এটা মানে আছে তো জোড়া মন্দির না?
হ্যাঁ, ওই জোড়া মন্দিরের কথা বলছে।
আমি এরকম শুনেছি জোড়া মন্দিরের পাশে নাকি। তো কথাটা কিন্তু সত্যি। তো আমরা সেই দিকে সামনে এগিয়ে যাচ্ছি। কতটা যেতে হবে এখান থেকে?
আর খানিকটা গেলি বাগান মতন আছে, বাগানের পরেই দেখবেন দুটো মন্দির আছে
আচ্ছা আচ্ছা, একই রঙে দুটো, বা সাইডে পড়বে না ডান সাইডে?
হ্যাঁ, এই
আচ্ছা, ডান সাইডে পড়বে। আচ্ছা, আর একটুখানি না?
আর একটুখানি যাও।
আচ্ছা, তো আমরা দেখি সেই দিকে যেতে পারি কিনা। তো আজকে দেখছি পুরো ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। তো এই যে রাস্তা ধরে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, এটি বলা এটা হচ্ছে জিরাট। জিরাটের মধ্যে কিন্তু এটা একটা ঐতিহ্যবাহী একটা জায়গা এবং এখানে কিন্তু রাজরাজাও ছিল। এখানে জিরাট যেটা বলাগড়ের রাজা ছিলেন এবং এখানে একটা বিরাট একটা ঐতিহাসিক জায়গা। তো সেখানেই কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছিল, যেটা আমি শুনেছি, তো লোকমুখে শুনেছি, শুনেই কিন্তু আমি এখানে এসেছি। দেখি প্রায় সন্ধ্যা হব হব সময়। তো এখানে নাকি শোনা গেছে যে ওদের দুজনকে নাকি অনেকে দেখতেও পায়, যে এখনও নাকি তাদেরকে দেখা যায়। তো তো কতদূর আমরা দেখতে পাই কি না সেই উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়েছি, আর কতদূর সত্যি সেটাকে আমরা দেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব।
দেখে দেখতে তাই বলে চলে যাচ্ছে এনাকে শুনতে পারো।
চলো যারা দেখছি। আচ্ছা, এখানে জোড়া কবরস্থানটা কোথায় আছে?
কবরস্থান নেই কোথাও?
কবরস্থান বলতে নাকি প্রেমিক প্রেমিকা দুজনকে একসঙ্গে ইয়ে দিয়েছিল,
না না না,
না না, ওরকম কিছু নেই এখানে।
দুটো মন্দির আছে এক রঙের।
আমাকে কিন্তু বললো, দুজন বললো, হ্যাঁ জোড়া মন্দিরের ওখানেই নাকি আছে।
মন্দির আছে, এই যে এইখানটা জোড়া মন্দিরটা, এই জায়গাটা।
ও ঠিক আছে, চলো।
তো দেখুন এখানেও একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি, পুরনো একটা জায়গা। দেখুন ঘাটটাকে একবার দেখুন, এটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে একটা সেই মানে পুরনো ঐতিহাসিক জায়গা। একটা পুকুরটার সামনে কত সুন্দর ঘাট বাঁধানো রয়েছে, আর ইটগুলো দেখা যাচ্ছে সেই পুরানো পুরানো কিন্তু বড় পুকুর। তো এইটা কিনা জানি না, তো আমরা জিজ্ঞাসা করব। কেউ বলছে না এটা নয়, তো আদেও কি এটা সত্যি কিনা বুঝতে পারছি না। আমাদের কিন্তু কয়েকজন বললো, আর দুজনকে হেঁটে আসে দুটো মেয়ে, তারা কিন্তু বললো না এখানে এরকম কিছু নেই। তো আমরা আরেকবার জানবো তাহলে। যেটার একটা কথা আছে, যেটা রটে তার কিছু না কিছু ঘটে, তো নিশ্চয়ই কিছু না কিছু আছে, তো আমরা সেটা দেখবো। চলো তাহলে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই যে আছে কিনা। তার একজন দেখতে পাচ্ছি। ভালো আছেন ঠাকুমা? বলছি এখানে নাকি কোথায় জোড়া দুজনকে সমাধি দেওয়া হয়েছিল, প্রেমিক প্রেমিকা, এটা কি সত্যি?
সামনে সামনে সে আমরা বলতে পারি বুড়ো বুড়ি আগেকারের
হুম, এই যে
মানে আগেকার সময় নাকি হয়েছিল
লোকে বলে।
ওই যে ওই যে ওই
ওই যে ওইখানে
ওই সামনে?
এই যে যে বাড়িঘর দেখা যাচ্ছে না, যে ওইখানে একটা পুকুর আছে, দুই দিকে দুটো মন্দির, ওইটা
আচ্ছা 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 আচ্ছা, ওই মন্দিরের নিচে কি কবর দেওয়া হয়েছিল?
সে বলতে পারবো না, ওটা আমরা দেখেছি মন্দির,
সে জানি না আমরা,
মানে মুখ সবার মুখে কথিত আছে এটা আছে, হয়েছে, তাই তো?
কানে কানে শুনেছি একটু, হ্যাঁ হয়েছে, সত্যি কিনা বলতে পারবো না।
সত্যি কি না আমি তো জানি না সব।
আচ্ছা আচ্ছা, আমরা ভাবলাম এটা একটা পুকুর রয়েছে এখানে কিনা।
না, এটা
আচ্ছা, সামনে একটু এগিয়ে যেতে হবে, ওই যে বাড়িগুলোর সামনে তো।
আমরা কিন্তু ভালো করে জানি না।
আমরা কি করে জানবো বাবা?
হ্যাঁ, তবুও তো এরকম একটা কথা তো আছে যে।
হ্যাঁ, আবার ওটা হুচুরকা পুকুর, মানে বিয়ে চূড়া বা বিয়া চূড়া বলো অন্নপূর্ণা, ওইখানে ওই পুকুরে জল দিয়ে হয়,
আচ্ছা আচ্ছা
ওই পুকুরে জল দিয়ে আমাদের পুজো আছে সব।
ওই পুকুরের জল।
আচ্ছা, তাহলে সঠিক কিন্তু হ্যাঁ বলছে, সঠিক কিন্তু আমরা এখনো পাচ্ছি না, তবুও কিছুটা একটু আছে। কারণ বলছে যে আমরা ঠিক সঠিকভাবে বলতে পারছি না, তবে শুনেছেন, তাঁরাও শুনেছেন, কারণ বলছেন যে যেহেতু অনেক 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 বছর আগের একটা ঘটনা, তো ওনারা বলছেন যে যারা আগের যারা ছিলেন তারা হয়তো বলতে পারবে। তো আমরা যাচ্ছি দেখি। তো একটুখানি সামনে নাকি বললো, তো দেখি ঘরগুলোর সামনে, ঘরের সামনে তো প্রায় চলে এসেছি।
এই যে মন্দির, এই যে দেখা দেখা যাচ্ছে, এই তো মন্দির দেখা যাচ্ছে,
হ্যাঁ, এখানেই যে দুটো জোড়া মন্দির, জোড়া মন্দির মানে হ্যাঁ জোড়া মন্দির তো দেখা যাচ্ছে।
এই যে মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। নিম ফল তোমার যাও, এই ভিডিওটা হয়ে যাবে, আমার হবে না, আমি শুনিনি কিচ্ছু না।
তো বন্ধুরা আমরা কিন্তু সেই জোড়া মন্দিরের কাছে চলে এসেছি, আমার পিছনেই জোড়া মন্দির। তো এটা দেখছি নতুন হয়তো রং টং করেছে, এই যে রং করা রয়েছে, এবং এই যে জোড়া মন্দির।
এখানে দুই সাইডে দুই এই যে ভোলা বাবার কিন্তু মূর্তি করা রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, আর এই সাইডেও কিন্তু বাবার মূর্তি করা রয়েছে। তো এইখানে সেটা কোথায়, এবার এই নিচুই কিনা সেটা কিন্তু আমরা জানবো, কিন্তু এখানে সামনে কাউকে দেখছি না, তো আমরা সেটা জানার চেষ্টা করব। এখানে নাকি প্রেমিক প্রেমিকাকে দুজন দুজনা ভালোবাসতো, তো সেই ভালোবাসা নাকি কারো যাই হোক তাদের সেই ভালোবাসা মেনে নেয়নি, মেনে না নেওয়ার জন্যই নাকি এইখানেই দুজনকে একসঙ্গে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল এবং অনেকেই নাকি তাদেরকে দেখেছে। সেই কিছু কিছু সময় নাকি রাত্রে তাদেরকে এখনও দেখতে পায়। তো কোনো বয়স্ক মানুষ আসলে তাদের কাছ থেকে এখানে ইতিহাস আমরা জানার চেষ্টা করব। একজন এসছে দেখতে পাচ্ছি। ভালো আছেন? আপনার বাড়ি এখানে
এই ওই পাড়ায়।
ওই পাড়ায়? বলছি এই জোড়া মন্দিরের এই তো ইতিহাস সম্পর্কে কিছু জানা আছে? একজনকে নাকি প্রেমিক প্রেমিকাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল।
সে তো অনেক বছর আগে।
হ্যাঁ, সেটা অনেক বছর তো অবশ্যই, এখন তো নয়, সে ঐতিহাসিক বিষয়। এটা সত্যি কি? এটা সত্যি?
হ্যাঁ সত্যি,
এটা কী কারণে দেওয়া হয়েছিল?
সেটা তো বলা যাবে না। এখন হয়তো ধরে নিতে হয় যায় অল্প বয়স হলে পরে প্রেম ঘটিতেই হতে পারে।
হ্যাঁ, মানে প্রেম ঘটিত ব্যাপারে নাকি দুপক্ষ মেনে নেয়নি বাকি এইটা। তা আপনি পুরো ইতিহাস সমগ্র জানেন না এটা, তাই তো? শুধু শুনেছেন যে এরকম।
হ্যাঁ শোনা কথা।
হ্যাঁ, সেটা কোথায়? এইখানে মন্দিরের নিচেই?
না,
তাহলে
ওই ওই সাইডে ওইদিকে একটা পুকুর আছে।
ওই পুকুর পাড়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পুকুর পাড়ে। এখনও কি এখানে লোকে ভয়টাই পায় সেই ব্যাপারটা নিয়ে?
না, এখন কবে মিটে গেছে,
আমি এটা শুনে এক আসছি নাকি অনেকে নাকি দেখেছে কোন সময় ভয়টাই পেয়েছে, এটা আগে, এখন আর এসব নেই।
এখন আর নেই।
তো শুনতে পারলেন, এটা কিন্তু আমি এখন পুরোপুরি এটা মেনে নিচ্ছি যে এখানে সত্যি কবর দেওয়া হয়েছিল, যেটা এই পুকুর পাড়েই নাকি আছে সেই samadhi। আর সেই কারণেই হয়তো ভয়ভীতির জন্যই হয়তো হতে পারে যে এখানে মন্দিরটি স্থাপন করে দিয়েছেন। এখানে শুনেছিলাম এখানে কোন রাজার আমলে এটা, রাজা নাকি ছিল এখানকার বলাগড়ের
রাজা না, এখানে সব জমিদারের ঘর।
জয়ীদারের বাস। ওই তখনকার সময় এই পুকুরে সবাই জল খেত।
হ্যাঁ সে তো তা সত্তর বছর আগে।
সত্তর বছর আগে।
হুম।
আচ্ছা আচ্ছা।
আগেকার মানুষ তো পুকুরের জলই খেত, পুকুরের জল নিয়ে গিয়ে ওই ফটকিরি দিয়ে শোধন করে খেত।
হ্যাঁ,
এখনকার মতো কি আর
যে আমি ওইটা সম্পর্কেই জানছিলাম যে ওইটা ওই যে সমাধি দেওয়ার ব্যাপারটা, যে কে বলতে পারবে এখন কি একটু আধটু জানে কেউ আছে কি হয়েছিল, কি কারণে দিয়েছিল, সেমন কেউ আছে যে আমাদের একটু বলতে পারবে?
ওটা এখন ওসব ঘটনা মানে অতীত হয়ে গেছে।
হ্যাঁ, সেই অতীত যতটুকু পাওয়া যায় আর কি।
এখন কে কেউ এখন কে বলবে, এখন কে বলবে না। আপনার এইখানেই তো বাড়ি নিয়েছে,
কোথায় ছিল বাড়ি?
একটু আগে গিয়ে উপরে।
আচ্ছা আচ্ছা, তারাও কি জমিদারটার কিছু ছিল নাকি?
না, তারা ব্রাহ্মণ ছিল।
আচ্ছা, ব্রাহ্মণ ছিল।
হুম, ব্রাহ্মণ।
দুটোই ছেলে মেয়ে দুজনাই ব্রাহ্মণ ছিল।
মেয়েটা ব্রাহ্মণ ছিল, ছেলেটা ব্রাহ্মণ ছিল কি বলতে হবে।
ও আচ্ছা, মেয়েটা ব্রাহ্মণ ছিল।
হ্যাঁ,
দুই পক্ষ মেনে নিয়েছিল না, নাকি মেয়ের বাড়ির থেকে মেনে নিয়েছিল না?
কোন ঘটনা কি বলি, আমরা আমার বাড়ি ওই এইখান থেকে আর একটা গ্রাম টপকি।
না, আমিও ওই চাকদার ওই সাইডের থেকে কারো মুখে শুনেছি, তাই তাও যেহেতু জানে একটু আধটু জেনেছে, তাহলে আপনিও নিশ্চয়ই একটু আধটু জানেন সম্পর্কে।
হুম
এই যে যেমন বললেন যে ব্রাহ্মণ ছিলেন না, কিছু তো আপনি জানেন।
হুম, এটা সব ব্রাহ্মণ পাড়া।
আচ্ছা
ওই দিকটা আদিবাসী পাড়া একটা আছে, আর উপরে পূর্ববঙ্গীয় লোক।
আচ্ছা। তো আমি এখান থেকে জানতে পারলাম যেটা, তো এইখানে যেই শিব মন্দিরটি আছে, এই শিব মন্দিরের নিচেই কিন্তু দুই সাইডে দুটো, এখানেই কিন্তু সমাধি দেওয়া হয়। এখানে জমিদারের মেয়ে এবং সেই রাজার ওখানে নাকি কাজ করতো একটা ছেলে, ওই বাড়ির একটা ছেলে নাকি দুজন একসঙ্গে ভালোবাসা ছিল। তো সেটা রাজার বাড়ি মেনে নেয়নি, রাজা বা জমিদার, সেটা মেনে না নেওয়ার জন্য তাদেরকে কিন্তু দুইজনকে মেরে একসঙ্গে এখানেই সমাধি দেওয়া হয়। এবং তারপরে কিন্তু এখান দিয়ে নাকি আগে লোকজন ভয়ে যেত না, ভয়ে এখান দিয়ে যেত না, অনেকে নাকি কিছু দেখেছিও দেখেছিল নাকি এখানে, তো অনেকে যেত না। তারপরে এখানে রাস্তা রাস্তা হয়ে যাওয়ার পরে লোকজন ঘর টাড়ি বাড়ি আলো টালো দেওয়ার পরে তারপর এখান দিয়ে নাকি যেতে পারে। তো এইরকম কিন্তু এখানে একটা ইতিহাস লুকিয়ে রয়েছে। আপনার এখানে বাড়ি? এটা সম্পর্কে কিছু জানেন?
এই আপনি যেরকম বলছেন এরকমই শুনেছি।
এরকমই শুনেছেন? আচ্ছা, সত্যি কি এখানে ভয়টাই লোকে পেত?
আমি তো বেশি দিনের না, আমি জানি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আগে নাকি এখানে আগের লোকের কাছ থেকে শোনা নাকি ভয়টাই পেত।
আমরা তো ভয় পাইনি।
আগে আপনি কি শুনেছেন এরকম যে আগে ভয় পেত?
হ্যাঁ, আমরা তো পাইনি ভয়। সন্ধ্যাবেলাও চান করতে এসেছি, ভয়টাই পাইনি।
না, আগে লোকে ভয় পেত, এটা কি সত্যি যে আগে এখানে লোকজন ভয় পেত আসতে?
হ্যাঁ, এটা শুনেছিলাম। হ্যাঁ।
আর এর নিচেই সেই সমাধি আছে,
হুম, এটাও শোনা কথা।
মানে সবাই তো সেটা শোনা, কেউ তো আর দেখেনি, সবাই শুনে শুনেই আসছে।
হ্যাঁ, হ্যাঁ
ইতিহাস তো কখনো কেউ দেখেনি, শোনাই যায় বা বই কোথাও লেখা থাকে সেটা পড়ে আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো শুনতে পারলেন, এরকম কি কান্নার আওয়াজ তো আগের লোকে নাকি এরকম শুনতে পেয়েছে, এগুলো সত্যি?
পেতো হয়তো, তাই তো দাদু?
আমরা তো সব শোনা কথা আর কি।
হ্যাঁ, শোনা কথা এটা।
সব শোনা কথাই নাকি?
হ্যাঁ,
মানে যেগুলো আপনারা শুনেছেন সেটাই বলবেন, তাছাড়া আর কি দেখেন তো কেউ। মানে দুইজন, মেয়েটা জমিদারের বাড়ির জমিদারের মেয়ে ছিল,
শুন, ওটাও শুনেছি জমিদারের মেয়ে ছিল, রাজা বাড়ি, বড় বাড়ি ছোট বাড়ি সব।
আর আর ছেলেটা,
বলতে পারবো না
মানে যেটুকু শুনেছেন আমি সেটা জিজ্ঞাসা করছি।
অত, মানে শোনা কথা অত গভীরে আমি শুনিনি যে শুনতেই হবে তার তো কোনো মানে নেই, অত লোক নিয়ে চর্চা করি না,
হ্যাঁ,
অত জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কিন্তু বহু বছরের পুরনো ইতিহাস, যেটা সম্পর্কে কিন্তু সঠিকভাবে এনারা সবাই শুনেছেন, কিন্তু সেইভাবে কিন্তু গভীরে কেউ জানার চেষ্টা করেনি বা জানেনি, তার কারণে কিন্তু সঠিকভাবে বলতে পারেনি। সবাই শুনেছে যে হ্যাঁ এরকম কিন্তু এখানে ছিল। তো এই পরে কিন্তু মন্দিরগুলোকে রং টং করা হয়েছে, মন্দিরকে সংস্কার করা হয়েছে। তো এই দেখুন পুকুর পাড়ের জায়গাটা, এখানে কিন্তু পুরো আগে নাকি বাগান ছিল। ভালো আছেন? আপনার বাড়ি এখানে? বলছি এখানে সম্পর্কে একটু জানা আছে যেই যেই কবর দিয়েছিল, যেই ইতিহাস সম্পর্কে, যে এখানে নাকি দুজন প্রেমিক প্রেমিকাকে একসঙ্গে ওই মন্দিরের নিচে কবর দেওয়া আছে?
তা তো বলতে পারবো না,
জানি না না। তো এখানে অনেকে কিন্তু বিষয়টা জানে না বা বিদেশিরা না জানার ইয়ে করে, বুঝতে পারছি না। হ্যাঁ, এটা কিন্তু বাস্তবে এখানে কিছু একটা ছিল, যেটা শুনে কিন্তু আমি এদিকে এসেছি। আচ্ছা, একটু কথা বলতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
এই এই জোড়া মন্দির সম্পর্কে একটু জানার ইচ্ছা ছিল।
জোড়া মন্দির সম্পর্কে একটুখানি বসো, আমার ভাসুর আছে, ভাসুর বলবে এটা আমাদেরই আমাদেরই জোড়া মন্দির।
আচ্ছা, এই নিচুই কি কোনো সমাধি আছে, এটা কি ব্যাপারটা সত্যি?
সেরকম কিছু শুনেছিলাম আমরা, কিন্তু সঠিক আমার দাদা বলতে পারবে।
সেটাই আমি
আমার দাদা তো এখন গেছে, সাবমার্সেল বসছে, ওখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা, আগে আছে।
তাহলে আমার মনে হয় একটুখানি এগিয়ে একটা একটা দেখবে মাচা মাচা করেছে, কি বলে গো দিদি, চালা বলে না?
আচ্ছা
ওই যে একটুখানি এগিয়ে যেতে হবে, গোল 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 রাউন্ড বাঁশের কঞ্চি দিয়ে করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে সাবমার্সিবল আছে, ওখানে চলে যাও। আমার
নাম কি ওনার? নাম কি?
প্রলয় চক্রবর্তী।
প্রলয় চক্রবর্তী।
হ্যাঁ, আর বাজন, এমনি নাম বাজন।
বাদল।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো এইটা যাদের কিন্তু আওতায় রয়েছেন তাদের কিন্তু একজনকে পেয়ে পেয়েছি, প্রলয় চক্রবর্তী। তিনি এইটা সম্পর্কে কিছুটা জানেন, তো সেই সম্পর্কে বলবেন, বললেন আগে যেতে হবে। তো আমরা গিয়ে আমরা সেটা জানার চেষ্টা করব।
বলুন।
আচ্ছা, আপনার বাড়ি এখানে তো?
এই তো আমার এইটাই বাড়ি।
আচ্ছা, এখানে আমরা শুনতে পেয়েছি যে জোড়া মন্দির যেটা আছে ওর নিচুই নাকি samadhi দেওয়া আছে, এটা কি সত্যি?
হ্যাঁ, সমাধির কিছু নেই। ও samadhi বলে ভুল ধারণাটা। ওটা ওই পুকুরটাতেও এদের শিব মন্দির, জোড়া মন্দির, বাড়ির প্রতিষ্ঠানের শিব মন্দির ওটা। ওখান থেকেই পুজো আশ্রা যত নিয়মকানুন ওখান থেকে হয়ে এই বাড়িতে আসতো। ধরুন কোনো কিছু পুজোর জন্য কোনো জিনিসপত্র রাখা থাকলে বা কিছু থাকলে ওখান থেকে আগে অটোমেটিক উঠে আসতো। শোনা যেটা যেটা শুনে এসেছি, ওখান থেকে উঠে আসতো। ধরুন পুজোর কোনো ধর বাসন লাগবে, থালা লাগবে, কিছু লাগবে, ওখান থেকে পুকুর থেকে উঠে আসতো অটোমেটিক। সেটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেহেতু আজ জেনারেশন চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা
সেটা এখনও পর্যন্ত রক্ষণাবেক্ষণ রেখেছে। এর আগামী দিনে কী হবে সে বলতে পারছি না। এটা এই বড় বাড়িরই ওদের এই প্রতিষ্ঠান, ওই পুকুরটা থেকেই সব কিছু বাড়ির অনুষ্ঠানের পুজো কাজে লাগে, এটাই হচ্ছে কারণ।
আচ্ছা,
এমনি samadhi কিছু নেই এখানে।
আমি কয়েকজনের কাছে কিন্তু শুনতে পেলাম যারা বলছেন যে নাকি
না, আমরা যেটা শুনেছি ওখানে আগেকার দিনে কিছু কিছু জিনিস দেখা যেত, বিলুপ্ত জিনিস দেখা যেত যে কোনো জিনিসের, সেগুলো আমরা কোনো দিন দেখিনি। শোনা কথা, এটা তিনশো বছর আগেকার কথা, কোনো আত্মা দেখা যেত বা কোনো কিছু দেখা যেত, ওটা আগে থেকে দেখা যেত। সেই হিসাবটা এখনও প্রথাটা চলে আসছে। এমনি ওর মধ্যে ভয় পেত, এখন সেটা ছিল আগে, এখন আর সেটা নেই।
ওখানে দিয়ে যেতে নাকি মানুষ ভয় পেত, এটা সত্যি?
যেহেতু কলিযুগের দিন আস্তে আস্তে শেষ হয়ে আসছে, তারপর থেকে এখন বিলুপ্ত হয়ে গেছে।
আচ্ছা, মানে এটা সত্যি ওখানে ভয় পেত আগে লোকে?
ভয় পেত, আমরাও ছোটোবেলায় ভয় পেতাম। আর ওই পুকুর থেকে অনেক কিছু উঠে আসতো, মানে পুজো, কোনো পুজোর নিয়ম নিষ্ঠার জিনিস উঠে আসতো অটোমেটিক।
আচ্ছা,
সেটা এখন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। সেই হিসেবেই এখন প্রথাটা চলছে, খারাপ কিছু নেই।
ওটা কি পুজোর দিনে উঠে আসতো নাকি?
পুজোর আগের দিন উঠে আসতো, পুজোর আগের দিন উঠে আসতো।
পুজোর আগের দিনে উঠে, আচ্ছা, ওটা তা পুজোর কাজে ব্যবহার করা হতো।
পুজো পুজোর আবার আবার ঘাটে গিয়ে রেখে আসতো, আবার চলে যেত। এটা শোনা কথা আমাদের, আমরা দেখিনি।
আবার চলে।
এই তিনশো তিন চার বছর না পাঁচ বছর মন্দিরের বয়স, বাড়ির বয়স, এটা ওদের আন্ডারে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা?
বিশ্বজিৎ রায়, জিরাট, কালীঘাট চৌমাথা।
বিশ্বজিৎ। আচ্ছা, তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
তো এখানে খোঁজ নিতে নিতে কিন্তু সন্ধ্যা গড়িয়ে এলো। তো বন্ধুরা, আমরা কিন্তু ওখানে গিয়ে কারো কাছে সঠিকভাবে পেলাম না, সবাই কাছে একটু একটু পেয়েছি। তো আমাদের দিদা আর কি, দিদার কাছ থেকে শুনবো এখানে সম্পর্ক।
আমরা জন্মের আগে থেকেই মন্দির হইছে, তাহলে আমরা গল্প শুনতে পাইছি যে ওই বলাগড় শ্রীপুর আছে, ওই জায়গার ছেলেটার বাড়ি, আর এই জিরাটে ওই জায়গায় মেয়েটার বাড়ি, বড় বাড়ি ছোট বাড়ি আছে, বড় বাড়ির মেয়েটা ওরা ওই তখন ঘোড়ায় করে ঘুরতে গেছিলো, ওদের আয়না ওই রাতের মধ্যেই দুইজনের দুই পাশে কবর দিয়ে।
মানে ঘোড়ায় ঘোড়ায় ঘুরতে গেছিলো কি ওরা, কিন্তু কি ভালোবাসা ছিল নাকি প্রেম করতো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা বলো, ভালোবাসা ছিল তাই ঘোড়া সেই টাইমে ঘোড়ায় করে ঘুরতো।
হুম হ্যাঁ, ঘোড়ায় করে ঘুরতেছিল, আর তারপর আয়না ওই যে কবর দিয়ে দিছে দুইজনটা দুই পাশে দিছে, ওদের বাড়ির লোক মনে হয় দিছে।
কারা কারা কবর দিয়েছিল? ছেলের বাড়ির লোক না মেয়ের বাড়ির লোক?
ছেলের বাড়ির লোক আইবে কোথায়? হে তো আর একটু দূরে,
ছেলের বাড়ির লোক অনেক দূরে থাকতো, তাই তো?
ওই যে বলা করে
মেয়ের বাড়ির লোকে দিয়েছিল। তা মেয়েটাকে দিল কেন?
যা।
ছেলেটাকে দিতে পারতো, মেয়েটাকে কেন?
কেন নিজের মেয়েটা অন্যায় করছে না?
আচ্ছা আচ্ছা, তা ভালোবাসা করেছে তারা অন্যায়, এটা অন্যায়।
এখন এসে না অন্যায় নাই, আগে তো অন্যায় ছিল।
আচ্ছা, সেই সময় অন্যায় ছিল। আচ্ছা
আগে তো কইতো আমার মেয়েটা চলে গেল, আমার মানুষে কি কবে বলবে না?
আচ্ছা, হ্যাঁ, আগে মান সম্মানটা বড় ছিল।
তাহলে এখন মান সম্মানের কোনো ই নাই, ওই হলে এখন জলভাত।
আচ্ছা আচ্ছা,
এখন আমার মেয়েও যদি দেখে তাও দোষ নাই।
তারপরে ওখানে দুজনকে মেরে,
ওই দুই পাশে পুষ্কমের সিঁড়ির দুই পাশে দুইজনটা কবর দাঁত হয়েছে।
আচ্ছা,
ওই শিবরাত্রির সময় পূজা হয়।
ওই কবর দিয়ে তারপরে ওখানে শিব ঠাকুর
হ্যাঁ, প্রতি বছরই পূজা হয়, মানুষের ওখানে জল ঢালতো।
ওখানে মন্দির তৈরি করে দিয়েছে, তাই তো?
হুম, দুটা মন্দির করে দিছে দুই পাশে।
আচ্ছা, ওখানে নাকি সবাই যে ভয় টয় পায়, ব্যাপারটা কি?
না আগে ভয় ভয় পাইতাম, এখন কারেন্ট টারেন্ট দিয়ে আবার বাড়ি ঘর হইয়া গেছে তো এখন আর ভয় করে না।
হুম, এখন আর ভয় পায় না।
এখন ওই বিল্ডিং গুনি হয়ে গেছে না, এই যে এই পাশে ওই মোড়টা ঘুরতে গেলে বিল্ডিং, ওই ধারে বিল্ডিং।
আচ্ছা, আগেরকার সময় কি কেউ কি দেখেছিল, কারোর কাছে শোনা যায় যে?
ওখানে একটা তেঁতুল গাছ আছিল বিশাল মোটা, মানে কি আমরা চার পাঁচ জন বের পাবো না, এত বড়।
আচ্ছা,
ওখানটা রাত্রে কেউ যাইতো না।
ওদেরকে দুজনকে কেউ কোনোদিন দেখে দেখেছিল নাকি?
দেখেছে মনে হয়, অতটা আমাদের বাড়ি থেকে দূরে তো আমরা নাও শুনতে পারি, না দেখলে বা ভয়টা আসবে কোথার থেকে।
আচ্ছা, ভয়টা কিসের ছিল? মানে ওদের দুইজনকে ভয় পেত? জি,
ওই ভয়টাই পাইতো, ওদের কথা বলতো, ওই গাছ তেঁতুল গাছে বসে কথা কইতো।
কথা বলতো।
হ্যাঁ, ওই তো শুনতো, ওই সাঁতাল পাড়াটা আছে, ওরাও তো এই যে কাজ করতে আইতো, তাই বলতো।
হ্যাঁ, আচ্ছা, যেরকম কথা শোনা যায়,
হুম, লোক দেখতো না, কথাও শুনতো।
লোক দেখা যেত না, কথা শোনা যেত। আচ্ছা আচ্ছা,
দেখ ওই পুকুরটা করলে এমনি বেশি লোকে হানও চান করে না,
না আমরা গেলাম দুই একজন দুই একজন করে আসছে।
ওই তো এক নগে জানা।
ঠিক আছে, আমার কাছে এইটুকু জানার ছিল, জানলাম। তো আমরা কিন্তু ওখানে পেলাম না। তো যেতে যেতে নৌকার ঘাটে এখানে এসে আরেকটা বিষয় জানতে পারলাম যে ওখানে আদিবাসী মেয়ে, তাই তো দাদা?
হুম।
ওখানে আদিবাসী মেয়ে ছিল। একটু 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 বলেন, একটু বলেন।
হ্যাঁ, আদিবাসী মেয়ে আর হচ্ছে ব্রাহ্মণের ছেলে।
আদিবাসী আর ব্রাহ্মণের ছেলে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য দুজনকে নাকি শুনেছি jibanto kobor দেওয়া হয়েছে এখানে, তাই দুটো মন্দির আলাদা আলাদা করা হয়েছে।
অনেক বছর আগে।
আচ্ছা, অনেক বছর ওখানে তাই দেখলাম, ওটাই তিনশো বছরের পুরনো।
অনেক বছর আগে। হ্যাঁ।
তা ওখানে কি এখন, ওখানে শুনেছি নাকি তেঁতুল গাছে নাকি কথা শোনা যেত।
আমরাও শুনেছি, তো দেখিনি কোনোদিন, বা আমরা শুনিনি, আমরা লোকের কাছে শুনেছি।
আচ্ছা, সবাই সেটা লোকের কাছে শোনার কথা আর কি, একটা ভয় ভীতি এখন ওখানে একটা
হ্যাঁ, লোকের কাছে শোনা গেল।
বাস্তবে কেউ শুনেছে নাকি এখনো কেউ বলতে পারে,
আছে। হ্যাঁ, সবার মুখে।
হ্যাঁ, একটা পুরনো, অনেক পুরনো একটা তেঁতুল গাছও ছিল, তেঁতুল গাছটা কেটে ফেলেছে, এখন আর নেই।
সবারই শোনাশুনি কথা।
অনেক পুরনো একটা তেঁতুল গাছ ছিল।
আচ্ছা আচ্ছা, ওখানে অনেকেই কেউ এ সম্পর্কে কিছুই বলতে চাইছে না, জানি না কি কারণ।
বয়স্ক লোক যারা বল তারা বলতে পারবে, বলতে চায় না, হয়তো জানে, বলতে চায় না।
হ্যাঁ, ওখানে অনেকেই লোক জিজ্ঞাসা করলাম কি বলতে চাইছে না বিষয়টা। তো শুনতে পারলেন, একজনের কিন্তু আমি শুনতে পেলাম, তিনি কিন্তু সব বলছেন যে সবই শোনা কথা শুনেছে, কেউ কিন্তু সঠিকভাবে কিছু বলতে পারছে না, তবে কিছু না কিছু এখানে আছে। তো এই জোড়া মন্দিরের নিচেই যেটা এখন দেখছেন যে রং করা, এটা কিন্তু এখন রং করা হয়েছে, সংস্কার করা হয়েছে। তো এটা কিন্তু অনেক পুরনো। তো এখানে লেখাটা ঠিক উঠে গেছে, সেইভাবে বোঝা যাচ্ছে না। বারোশো তেতাল্লিশ, বারোশো তেতাল্লিশে কিন্তু এই মন্দিরটি মানে এখানে এই ইয়েটা স্থাপন করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। তো যতটা আমি শুনেছিলাম সেই শুনে কিন্তু আমি এখানে এসেছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কতটা কি সত্য সেটা আমি কিছু কিন্তু সঠিকভাবে যাচাই করতে পারলাম না। তো যতটা আমি সম্ভব হয়েছে ততটুকু জানার চেষ্টা করেছি। তো যাই হোক, কেমন কী লেগেছে বিষয়টা আপনারা একটু জানাবেন, আর যদি যদি কেউ এ সম্পর্কে জানেন তাহলে কিন্তু আমাকে একটু তথ্য দেবেন। তো যাই হোক, আজকে ব্লগটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।